উট, গরু, মহিষ সাত ভাগ পর্যন্ত করা যাবে, ছাগল এক ভাগ দিয়ে এক ভাগ কোরবানি করা যাবে। 18 নম্বর, কোন অংশীদারের গলত নিয়ত থাকলে সাতজন দিয়ে কোরবানি করছে, একজন হলো একটু দুই নম্বরই, একজনের কাম কি? নিয়ত ভালো না, গরু একটু বড় নিতে হবে, আমার ঘরের সদস্য বেশি। আর ছয়জন বলতেছে, আমরা এক অংশের মধ্যে টাকা দিতে পারবো 20,000 টাকা। এ বলতেছে, না, 20,000 টাকা, আমার ঘরের সদস্য বেশি, আমার মাংস লাগবে বেশি, 30,000 টাকা করে দেন। নাউজুবিল্লাহ। তাহলে তাই সে কি কোরবানি করতেছে না মাংস? মাংসের খেয়াল আছে? কথা বলেন, কোরবানি না মাংস? যারা মাংসের নাম দিয়ে কোরবানি দেয়, হ্যাঁ, কোরবানি হবে না। এর কারণে একজনের নিয়ত গড়বড় করলে আর ছয়জনের কোরবানি হবে না। এই জন্য যারা শরীকদার হবেন, একটু দেখে শুনে নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ভালো মানুষ কিনা। শরীকদারি কোরবানি দিলে একটু দেখে শুনে তারপর যাবেন। 19 নম্বর, কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা? কোরবানি তো একটা গরুর মধ্যে পাঁচ অংশ কোরবানি দিচ্ছে, আর দুই অংশ দুইজনের নামে আকিকা দিচ্ছে, করতে পারবে, কোনো সমস্যা নাই। কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। 20 নম্বর, শরীকদের কোনো একজনের পুরো অংশ, শরীকদের মধ্যে একজনের টাকা আছে, পুরো দুই নম্বরি টাকা কোনখান থেকে মেরে নিয়ে আসছে, এমনি চলতে পারে না। কোরবান যখন রাত্রি থেকে 5 লাখ টাকার বান্ডিল তৈরি করছে, কিরে এগুলো কোত্থেকে? আর বলে না। তো এই 5 লাখ টাকা কোনখান থেকে মেরে এনে কোরবানি দিলে তারা অন্য শরীকদারের কোরবানি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরবানির মাসালা মাসাইল বুঝার জন্য তৌফিক দান করুক, আমিন। তাহলে কোরবানি হবে ইনশাআল্লাহ আগামী শনিবারের পরের শনিবার। আমরা আল্লাহর মেহেরবানি টাইম বলবো, গরু ছাগল একটু দেখে শুনে নেবেন, চোখ কান এগুলো ঠিকভাবে আছে কিনা আগামী সময় ইনশাআল্লাহ মাসালা মাসাইল আলোচনা হবে। সুতরাং এগুলো দেখে শুনে ক্রয় করবেন। আন্দাজে মাংসের জন্য বড় গরু লাগবে, এইভাবে নেবেন না। একেবারে হাঁটতে পারে না, এই দিয়ে কোরবানি হবে না। দাঁত একটাও নাই, একেবারে বুড়ো, টাকা কমের জন্য, টাকা কমের জন্য বুড়ো গরু নিয়েছে, এই তাও কোরবানি হবে না। আলহাজ লোকমান সাহেব 1000 টাকা, মারহাবা। আর হাজী জালাল আহমদ সাহেব 500 টাকা, মারহাবা। জনাব জসিমউদ্দিন সাহেব 100 টাকা, মারহাবা। জনাব মোহাম্মদ ইলিয়াস সাহেব 500 টাকা, মারহাবা। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ 200 টাকা, মারহাবা। মরহুম নুরুল আলমের পক্ষে 200 টাকা, মারহাবা। জনাব মোহাম্মদ কামাল উদ্দিন 1000 টাকা, মারহাবা। আল্লাহ ওনাদের মা বাবার পক্ষ থেকে যারা ইন্তেকাল করেছেন, যারা বেঁচে আছেন, ইন্তেকাল করেছেন, ওনাদেরকে জান্নাত আলা নসিব করুন। যারা বেঁচে আছেন তাদের হায়াত দরাজ করুন এবং পরিবার পরিজনের যাবতীয় সমস্যা সমাধান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকা সুন্নাত আদায় করেন।